সামনে যান, এখানে কেন? বাহ, মহারাজ উদয় চাঁদ অমর রহে, মহারাজ উদয় চাঁদ অমর রহে।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
সামনে যান, এখানে কেন? বাহ, মহারাজ উদয় চাঁদ অমর রহে, মহারাজ উদয় চাঁদ অমর রহে।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
সামনে যান, এখানে কেন? বাহ, মহারাজ উদয় চাঁদ অমর রহে, মহারাজ উদয় চাঁদ অমর রহে।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
কাপুর কাপুর করতে এলো, কাপুর করতে এলো।
রাজা রাজ রাজা এটা বন বনবিহারী।
বাহ, দান করে ভোগটা ভালোই আছে।
দাদা,
সামনে যান, এখানে কেন? বাহ, মহারাজ উদয় চাঁদ অমর রহে, মহারাজ উদয় চাঁদ অমর রহে।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
সামনে যান, এখানে কেন? বাহ, মহারাজ উদয় চাঁদ অমর রহে, মহারাজ উদয় চাঁদ অমর রহে।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
সামনে যান, এখানে কেন? বাহ, মহারাজ উদয় চাঁদ অমর রহে, মহারাজ উদয় চাঁদ অমর রহে।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
কাপুর কাপুর করতে এলো, কাপুর করতে এলো।
রাজা রাজ রাজা এটা বন বনবিহারী।
বাহ, দান করে ভোগটা ভালোই আছে।
আমার পেছনেই রয়েছে এই যে মূর্তি, এই মূর্তিতেই রাজা ভেবে মাল্যদান করে কিন্তু গতকালকে আবারও বিতর্কের মধ্যে পড়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী রয়েছেন দিলীপ ঘোষ। তিনি এই যে মূর্তি, এই মূর্তি কিন্তু রয়েছে এখানে লেখা স্পষ্টভাবেই যে রাজা বনবিহারী কাপুর বাহাদুর, দেওয়ানি রাজ আঠেরোশো সাতাত্তর আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ, ম্যানেজার রাজ বর্ধমান আঠেরোশো পঁচাশি থেকে উনিশশো দুই খ্রিস্টাব্দ। অর্থাৎ এই যে বনবিহারী কাপুর, ইনি কিন্তু বর্ধমান যে রাজ এস্টেট রয়েছে তার দেওয়ান ছিলেন এবং ম্যানেজার ছিলেন। এই মূর্তিতে মাল্যদান করে যথারীতি কিন্তু উদয়চাঁদ অমর রহে এই স্লোগান তুলেছিলেন দিলীপ ঘোষ, রাজা উদয়চাঁদ অমর রহে। এই যে মূর্তি, এই মূর্তি কিন্তু রাজা উদয়চাঁদের মূর্তি নয়, বনবিহারী কাপুরের মূর্তি, তা স্পষ্টভাবেই কিন্তু এখানে লেখা রয়েছে। এই বনবিহারী কাপুর কে ছিলেন ইতিহাস থেকে যতদূর জানা যায় যে এই বনবিহারী কাপুর রাজ এস্টেটের দেওয়ান, ম্যানেজার ছিলেন এবং তিনি গলসিতে থাকতেন। এনার যিনি সন্তান ছিলেন তিনি হচ্ছেন বিজন বিহারী কাপুর এবং এই বিজন বিহারী কাপুরই কিন্তু পরে হন বিজয়চাঁদ মহতাব। কিভাবে না তৎকালীন যিনি মহারাজ ছিলেন আফতাব চাঁদ মহতাব, তিনি খুব অল্প বয়সে মারা যান এবং তার স্ত্রী এই বিজন বিহারী কাপুর, যিনি হচ্ছেন বনবিহারী কাপুরের সন্তান, তাকে দত্তক নেন এবং এই দত্তক পুত্রই কিন্তু পরে বিজয়চাঁদ মহতাব হন। একদিক দিয়ে কিন্তু বলতে গেলে বনবিহারী কাপুর বিজয়চাঁদ মহতাবের পিতা ছিলেন এবং এই বনবিহারী কাপুরের মূর্তিতে মাল্যদান করেই কিন্তু রাজা উদয়চাঁদ, বর্ধমান রাজ উদয় উদয়চাঁদ অমর রাহে এই স্লোগান তুলেছিলেন দিলীপ ঘোষ। তার সঙ্গে কর্মী সমর্থকরা ছিলেন। বর্ধমান যে বিজেপির বর্ধমান সাংগঠনিক যিনি সভাপতি জেলার, তিনি হচ্ছেন অভিজিৎ তা, তিনিও কিন্তু এখানে ছিলেন। এখন প্রশ্ন উঠছে যে অভিজিৎ তা যিনি বর্ধমানেরই বাসিন্দা, তিনিও তো দিলীপ ঘোষকে বলতে পারতেন, কিন্তু তিনি বা বিজেপির কোনো কর্মী সমর্থকই কিন্তু দিলীপ ঘোষকে সংশোধন করেননি। একজন সাধারণ পাবলিক কিন্তু পাশ থেকে বলেন যে ইনি রাজা উদয়চাঁদ নন, ইনি হচ্ছেন বনবিহারী কাপুর এবং তারই মূর্তিতে এই মুহূর্তে মাল্যদান করছেন দিলীপ ঘোষ এবং স্লোগান কিন্তু ভুল দেওয়া হচ্ছে বা ভুলভাবে রাজা উদয়চাঁদ ভেবে মাল্যদান করা হচ্ছে। এই পুরো বিষয়টা নিয়েই কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে।
সামনে যান, এখানে কেন? বাহ।
महाराज उदय चांद अमर रहे, महाराज उदय चांद अमर रहे।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
সামনে যান, এখানে কেন? বাহ। महाराज उदय चांद अमर रहे, महाराज उदय चांद अमर रहे।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
সামনে যান, এখানে কেন? বাহ। महाराज उदय चांद अमर रहे, महाराज उदय चांद अमर रहे।
দাদা, এটা বনবিহারী কাপুরের মূর্তি। বনবিহারী কাপুর।
কাপুর কাপুর করতে এলো, কাপুর করতে এলো।
রাজা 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 এটা বন বনবিহারী।
ভোগটা হলেই আছে।
আর না, দাঁড়াও।